ভারতে পৌঁছেই নেট সেশনে নাহিদ রানা। ভারতীয় ব্যাটারদের কঠিন পরীক্ষা দিতে নেটে একের পর এক গতির ঝড় তুলছেন নাহিদ। স্থানীয় চেন্নাইয়ের ক্ষুদে পেসাররাও মুগ্ধ হয়ে তাকিয়ে দেখলেন ক্রিকেট দুনিয়ার নতুন এই বোলিং তারকাকে। ভারত সিরিজে সবার চোখ থাকছে রানার উপর, তাই তো বাড়তি সিরিয়াস এই পেসারও। পাকিস্তান সিরিজে বাবর রিজওয়ানদের ডমিনেট করেছেন নাহিদ রানা। শুধুই ডমিনেট না, রীতিমতো ক্রিজে টিকে থাকতে স্ট্রাগল করতে হয়েছে পাক ব্যাটারদের। রানার বাউন্সার আর 150 স্পিডে ছোড়া বল আগুনের গোলাই হয়তো লেগেছিল পাকিস্তানের ব্যাটারদের কাছে। দুই টেস্টেই বোলিং মুন্সিয়ানা দেখিয়েছিলেন রানা। সেই এক সিরিজে ক্রিকেট দুনিয়ায় নিজের আগমনের ছাপ রেখেছিলেন নাহিদ। তবে এবার চ্যালেঞ্জটা ভিন্ন ও অনেক বড়। রানার এবারের চ্যালেঞ্জকে দুই ভাগে বিভক্ত করা যায়। প্রথমত, বিশ্ব ক্রিকেটে আগমনের যে বার্তা তিনি দিয়েছিলেন তা ধরে রাখা। ভারত সিরিজে ফ্লপ গেলেই রানাকে ওয়ান সিরিজ ওয়ান্ডারও বলবে নিন্দুকরা। তাই রানার অন্যতম চ্যালেঞ্জ নিজের সদ্য পাওয়া ইমেজটাকে ধরে রাখা। রানার দ্বিতীয় চ্যালেঞ্জ রোহিত কোহলিদের বিপক্ষেও মুন্সিয়ানা দেখানো। উপমহাদেশের অন্যতম সেরা ব্যাটার বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ান, তাদেরকে স্ট্রাগল করতে বাধ্য করেছিলেন রানা। এবার তাদের চেয়েও বড় ডুয়োর বিপক্ষে একই কাজ করতে হবে তাকে। ক্রিকেট দুনিয়ার অন্যতম সেরা দুই ব্যাটার বিরাট কোহলি ও রোহিত শর্মা, তাই তাদের বিপক্ষে ভালো করতে না পারলে বিশ্ব ক্রিকেটে রেটেড হবেন না রানা। তবে চ্যালেঞ্জটা শুধু রানার একারই নয়, ভারতীয় দলও চাপে আছে রানাকে নিয়ে। তাকে সামলাতে পাঞ্জাব থেকে গুরনুর ব্রার নামের এক পেসারকে উড়িয়ে আনা হয়েছে। লম্বা এই পেসারের বিপক্ষে ব্যাটিং করেছেন রোহিত কোহলিরা। এদিকে চেন্নাইয়ের পিচকেও বদলাতে পারে বিসিসিআই, এমন তথ্য এসেছে ইন্ডিয়ান মিডিয়া থেকে। সাধারণত চেন্নাইকে ধরা হয় স্পিন ট্র্যাক হিসেবে, তবে সাম্প্রতিক সময়ে দেখা গেছে চেন্নাইয়ের পিচে সবুজ ঘাসের উপস্থিতি। সেক্ষেত্রে যদি চেন্নাইয়ের পিচ পেসারদের সাহায্য করে, তাহলে সেটার সম্পূর্ণ ফায়দা নিতে হবে নাহিদ রানাকে। রানার পেস আর বাউন্সার দেখার অপেক্ষায় দেশের ক্রিকেট ভক্তরা। সবচেয়ে বেশি অপেক্ষা কোহলি ও রোহিতদের বিপক্ষে চোখে চোখ রেখে বোলিং করার দৃশ্য দেখা। প্রত্যাশার পারদ যে অনেক উপরে উঠেছে তা কি জানেন নাহিদ? যদি জেনে থাকেন তাহলে তার দায়িত্ব বাড়াতে হবে একটু বেশি। রানা কি তা করতে পারবেন, সেটাই দেখার অপেক্ষায় দেশের ক্রিকেট ভক্তরা। Jisan Ahmed, BDCricTime.